Vlog বানাতো, বলো হাই, বলো মুই।
হাই,
তোর নাম কো? তোর নাম কি কো?
আমার নাম মেষ।
তোর নাম কি?
কো
তোর নাম কি গে? তোর নাম কো?
কো
মাই, তোর নাম কি?
দীপ। কে কো দীপ।
তোর নাম কো আগে?
আমার নাম সম্ভা সরকার।
শম্পা সরকার।
হ্যাঁ।
বর্মন নি?
বর্মন।
তুই বর্মন না সরকার?
বর্মন সরকার।
আর তোর নাম কি রে?
আমার নাম ঘোষ সরকার।
ঘোষ সরকার, দুইটাই।
হ্যাঁ।
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমার তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমার সঙ্গে কারা আছে। আমার সঙ্গে আছে দুজন বড় বড় মাপের মানুষ। একজনের নাম শম্পা। শম্পা, তোর হাতে কি দেখা? শম্পা, তোর হাতে কি রে?
এইটা
এটা কি বলতো? এটা কি বলতো?
পয়সা থোয়া।
পয়সা ধোয়া না, এটাকে কি করে জানিস? এটাতে কি করে জানিস?
হুম।
এটাতে জল খায়।
এই
এই দীপ, চান করছিস কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চান না করলে চান করে আয়, বেলা কিন্তু নাই। তোরা বাচ্চা মানুষ, তাড়াতাড়ি চান করতে হয়। চান করছিস শম্পা?
হ্যাঁ, চান করছি।
এই শম্পা, শম্পা, তখন আমাকে দাবড়াচ্ছিলি কেন?
হুম
হ্যাঁ, আমাকে পিটাচ্ছিলি কেন? দাঁড়া।
কেন?
তো গাইজ আমি কিন্তু এখন আছি কোথায় বলো তো? সুইজারল্যান্ডে। দেখো, আর আমরা এরপরে যাব হচ্ছে কোথায় বলো তো? লন্ডন। ওই লন্ডন যাবি?
হ্যাঁ
লন্ডন? হ্যাঁ, লন্ডন যাবে।
যাব।
লন্ডন বানাম কত? একটা ছড়া বলতো, ছড়া এবিসিডি বলতে পারিস?
হ্যাঁ,
বলতো।
ওই পারে।
তুই পারিস না এবিসিডি বলতে?
না, আমিও পারি না।
তুই কিসে পড়িস?
আমি আর পারি না।
এবিসিডি পারো না তুমি?
না।
তাহলে আর কি করার বল।
ওই
তো গাইজ আমাদের বাড়িতে আজকে কেউ নাই, তার জন্য কথা আর কি যে বলবো, কথার আজকে মানে এতবার বাড়ছে কি আর বলবো। ওর মা নাই বাড়িতে, ওর মা বলে গেছে ওকে পড়তে, অঙ্ক করতে, কালকে ওর পরীক্ষা, ও তাও পড়তেছে না, আমার কথা তো শুনেই না। ওকে এখন বললাম স্নান করতে, স্নান করতে গেল।
এটা কে কি তুল খাচ্ছে?
আর এই যে এদিকে দীপ আসছে, এদিকে কথায়, আর এদিকে শম্পা আসছে। তো আমি একটু বাগানের দিকে আসলাম, কেবলই খাইলাম কি বলতো, মুড়ি, মুড়ি আর আলু সিদ্ধ ছিল। আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেতে আমার আবার ভালো লাগে, আলু ভাজা আলু সিদ্ধ টেস্ট লাগে, যে খাইছে সেই জানে। তুই খাইছিস দীপ?
হ্যাঁ হ্যাঁ, আমি খাইছি। আমি খাইছি
কি দিয়ে মুড়ি? আলু ভাজা দিয়ে মুড়ি খাইছিস?
আলু ভাজা আর আলু দেখাইছি। আলু ভাজা আর মুড়ি দে।
ভালো লাগে কিন্তু, ভালো লাগে কিন্তু, যারা খাও না একবার খাবা, সেই টেস্ট। আমার আবার বেশি হাইফাই খাওয়ার পছন্দ হয় না, আমার নর্মাল সাধারণ খাবার, আমি সাধারণ মানুষ, সাধারণ খাবারই ভালো লাগে। ওই যে কেউ কেউ আসে না, এই মাছ লাগবেই, মাংস লাগবেই, ওরকম আমার কোনো ব্যাপার নাই, আমি যা পাই তাই খাইনি, অত অত ফুটানি নাই।
আমি মাংস খাচ্ছি।
না রে, বলতো কোনটা ভালো, যা পাবো সেটা খাওয়া ভালো না হচ্ছে কি বলতো খাওয়ার জন্য জেদ করা ভালো?
হুম আমাকে মাংস ভাতে সেই টেস্ট লাগে, আমাকে মাংস করে সেই টেস্ট লাগে।
মাংস আর তোর মাংস
আমাকেও আমাকে মাছ ভাত ভালো লাগে।
মাছ ভাত।
হুম
আর দীপের কোন মাংস ভালো লাগে, খাসি না মুরগি?
খাসি।
খাসি।
হ্যাঁ।
বাবা,
বনিরা মুরগি খাই।
ওই আজকে আমার জন্মদিন, আমাকে হ্যাপি বার্থডে বল,
Happy birthday to you.
Happy birthday to you.
ভালো মতো বল। এবার একটা কেক নিয়ে আয়। তো গাইজ আজকে আমার বার্থডে, ঠিক আছে?
এই যে happy birthday to you.
Gift gift they.
এই
Thank you.
happy birthday to you.
তো দেখো আমার বার্থডে গিফট, এটাই আমার বার্থডে গিফট। আর আমার বার্থডে উইশ কারা করলো? এদিকে দীপ, কিছু বল আগে। শম্পা হ্যাপি বার্থডে বল আমাকে।
Happy birthday to you.
আমি কি হই তোদের,
দাদা দাদা হ্যাঁ কাকা।
দাদা না কাকা?
হাই।
কাকু,
হ্যাঁ কাকু। হ্যাঁ হুম
ঠিক আছে। তাহলে হ্যাপি বার্থডে আমার, আজকে তোদের তাহলে খাওয়াবো আমি। হ্যাঁ, কি খাবি বল?
হুম বিরিয়ানি আমি খাবো।
বিরিয়ানি?
আমি মাংসের পোলট্রি খাবো।
তুই মাংসের পোলট্রি আর ও বিরিয়ানি খাবে। হ্যাঁ, তাহলে আমার বার্থডে আজকে একটু নাচ করে দেখা। নাচবি?
হ্যাঁ।
নাচ। গান ছাড়া, গান ছাড়া নাচ করতে হবে, তবেই তো গানে তো সবাই নাচে, গান ছাড়া নাচ করে দেখা যাবে, তবেই তোর মানে ট্যালেন্ট দেখা যাবে। এইদিকে এইদিকে, এই ক্যামেরা এইদিকে, ওইদিকে ক্যামেরা হচ্ছে না তো।
কি রে, এটা তো এটা দেখ না।
এই কথা আমাকে বার্থডে, এই কথা চান করলি? পিচাট চান করিস না, হাত পা ধুয়ে আসছিস তুই।
আমি
আর তুই তো পায়খানা করে এসে ছুচিস না।
তো কি আর বলবো, কথা আমাকে উইশ করলি না আজকে বার্থডে উইশ?
না রে, আজকে বাদ দে না।
আজকে আমার বার্থডে।
না, কুড়ি তারিখে, ডিসেম্বর মাসের কুড়ি তারিখে বার্থডে।
হ্যাঁ
না রে, বার্থডে না আজকে ওর।
গায়ে ফুল দিচ্ছি।
আচ্ছা, সবাই যে জন্মদিন পালন করে, ঠিক আছে, জন্মদিন পালন করা উচিত কি উচিত না বলো তো?
নিয়ে নে, নিয়ে নে, ফুলটা নিয়ে নে।
মানে এক একটা করে জন্মদিন আসে জীবনে, তার জীবন থেকে কিন্তু একটা বছর করে কমে যায়, তাহলে ওইটাকে উদযাপন করার কি আছে? মানে আরও তো দুঃখের, আমার জীবন থেকে আমার আমার জীবন থেকে একটা বছর আরও কমে গেল।
দাদা
আমার জন্মদিন সেলিব্রেশন আমাদের হয়নি কোনোদিনও, এখনকার যারা বাচ্চা সবারই হয়, আমরা তো অনেকটা বড় হয়ে গেছি না।
চল এখানে খেলবো, এখানে খেলবো না দে, খেলবো
আর আমরা যে সময়কার, তখনকার কারোর অবস্থা অত ভালো ছিল না।
এখানে রাখ ফুলটা।
বার্থডে উইশ কি কি বার্থডে বার্থডে সেলিব্রেট কী করবে মানুষ, খাওয়া পাইতো না, তাহলে আর জন্মদিন করবে কি
দাঁড়া, এখানে না।
কার হ্যাপি বার্থডে?
বলো? ওই আমার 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 ওই ওইটা কি রে? ওইটা কার বলতো? ওইটা কার? ওইটা ফেল, ওইটা ফেল,
না, এটা প্যারাশুট ছিল।
ওই কথা ওটা ফেল। এই পালা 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 পালা, এই এখানে বস, এই এই এখানে বস। এই শম্পা, ওই শম্পা, এই এই ওই দীপ, এই জায়গায় বস তো, ফোন করবো।
তুই এখানে থাক। কর।
হ্যাঁ, এই যে ভিডিওটা তো হয়ে থাকতেছে, দেখাবো আসলে। আর এতক্ষণ টিভি দেখলি, কয়টা অঙ্ক করছিস তুই? চারটা না পাঁচটা অঙ্ক করে উঠে গেছিস?
আঠেরোটা, আঠেরোটা।
আঠারোটা অঙ্ক না? তো গাইজ কি আর বলবো, এই ব্লগটা এখানটায় খতম করি, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এরা আসছে, এদেরকে দেখালাম, এদের সঙ্গে গল্প করলাম, আমার বার্থডে সেলিব্রেশন করলাম। এই ছিল এখনকার ব্লগ, ঠিক আছে? পরে দেখা হবে। আর ও কালকে যে আমাদের ছাগলটাকে কুত্তা কামড়াইছিল, ওই ছাগলটা এখন অনেকটা সুস্থ, ঠিক আছে? তোমাদেরকে দেখাবো, আমি যখন বাড়িতে যাব তখন ওর একটা হালকা ক্লিপ নিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? মানে কালকে তো একদম খারাপ হয়ে গেছিলো তোমার, মানে হাঁটাচলা করতে পারতেছিল না, এখন হাঁটাচলা করতেছে, বাইরে আবার একটু একটু ঘাস টাসও খাচ্ছে। তো ভালো লাগলো এটা দেখে। কেমন হয়ে গেছিলো, মনটা খারাপ হয়ে যায়, অবলা জীব কিনা, মানে মায়া লাগে। ওইভাবে কুত্তা যেভাবে কামড়াইছিল, মানে অবস্থা একদম জটিল হয়ে গেছিলো। তো এখন অনেকটাই সুস্থ আছে, তোমাদেরকে দেখাবো পরে, ঠিক আছে? চলো এখনকার মতো এখানটায় রাখি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ঠিক আছে? চলো টাটা।